আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা আপনাদের সাথে এমন একটি সত্য ঘটনা এবং হৃদয় বিদারক ঘটনা বলবো, যেখানে একটি ধার্মিক মেয়ে যে কোরআনের হাফেজা ছিল এবং সেলাই করে জীবিকা নির্বাহ করত, মৃত্যুর পর কেন শাস্তির সম্মুখীন হলো। তার কবরের অবস্থা জানার পর সবাই হতবাক হয়ে গেল, কারণ সে খুব ধার্মিক ছিল। লোকেদের অনুরোধে যখন তার মা সেই মেয়ের সত্য ঘটনাটি বললেন, তখন সবার লোম খাড়া হয়ে গেল। বন্ধুরা, অনুরোধ একটাই, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ অনেক নারী সেলাই করার সময় এমন ভুল করেন। আজকের গল্পটি অত্যন্ত শিক্ষণীয় এবং বিশেষ করে তাদের জন্য যারা সেলাই কাজ করার মতো এমন কোনো কাজ করেন, কারণ অজান্তে তারা এমন পাপ করে বসেন যার কারণে তাদের কঠিন শাস্তির সম্মুখীন হতে হয়। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের প্রত্যেককে অবাক করে তুলবে। অনুরোধ রইল শেষ পর্যন্ত শুনবেন। একটি শহরের দূর দূরান্তের এলাকায় নাফিসা নামের একটি মেয়ে তার মায়ের সাথে থাকত। তার বাবা মারা গিয়েছিলেন। নাফিসার মা তাকে কোরআন মুখস্থ করিয়েছিলেন, স্কুলের শিক্ষাও দিয়েছিলেন এবং সেলাইও শিখিয়েছিলেন, যাতে সে লোকেদের কাপড় সেলাই করে জীবিকা নির্বাহ করতে পারে, মানে তাদের দুবেলা খাওয়া চলতে পারে। নাফিসা খুবই পরিশ্রমী মেয়ে ছিল। তার কিছু নীতি ছিল যা থেকে সে কখনো পিছু হটত না। অনেকক্ষণ ধরে তার কাছে দুইজন মহিলা বসেছিলেন এবং বারবার কাপড় সেলাইয়ের জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু নাফিসা স্পষ্ট ভাষায় তাদের জানিয়ে দিলেন যে তিনি তাদের কাপড় সেলাই করতে পারবেন না। তখন মহিলারা নাফিসাকে অনুরোধ করতে থাকলেন, নাফিসা, না করো না, তুমি সবার কাপড় সেলাই করো এবং খুব সুন্দর করে করো, আমাদের কাপড়গুলোও সেলাই করে দাও। আমরা অনেক দামি কাপড় কিনেছি, কোনো সাধারণ দর্জিকে দিয়ে আমরা আমাদের কাপড় নষ্ট করতে চাই না। তুমি তো জানো সমস্ত পাড়া মহল্লার মহিলারা তোমার কাছেই কাপড় সেলাই করায়। তুমি কম টাকায় খুব সুন্দর সেলাই করে দাও এবং পোশাক পরতে খুব ভালো লাগে। নাফিসা বলল, কিন্তু তোমরা যে ডিজাইন বলছো সেই ধরনের কাপড় আমি সেলাই করি না। সেই সব কাপড়ে সম্পূর্ণ হাত দেখা যাবে, সালোয়ার ডিজাইনও এমন হবে যে পায়ের গোড়ালি পর্যন্ত দেখা যাবে। তওবা, আমি এমন কাপড় কিভাবে সেলাই করতে পারি? নাফিসা স্পষ্টভাবে তা না করে দেয়। ওই মহিলারা পুনরায় অনুরোধ করতে লাগলেন, কিন্তু নাফিসা তার অবস্থানে অটল রইলেন। তারা বলল, আমরা তোমাকে পাঁচশো টাকার বদলে এক হাজার টাকা সেলাই বাবদ দেব। আমাদের তোমার হাতে সেলাই করা খুব পছন্দ, তুমি খুব যত্ন সহকারে কাজ করো। নাফিসা দাঁড়িয়ে বলল, না বোন, আমি সেলাই করব না, এবং সে রান্নাঘরের দিকে চলে গেল। নাফিসার মা লজ্জায় ওই দুই মহিলার কাছে ক্ষমা চাইলেন এবং বললেন, আমার মেয়ে একটু পর্দা করে, তাই এই ধরনের কাপড় সেলাই করে না। দুই মহিলার চলে যাওয়ার পর নাফিসার মা তাকে বললেন, মেয়ে, তুমি কেন রুজিকে লাথি মারছ?
তুমি কেন কাপড় সেলাই করতে চাও না? এতে তো কিছু টাকা আসতো। নাফিসা বলল, মা, আমি এমন বেহায়াপনার কাপড় কারো জন্য সেলাই করতে পারি না। এ কথা বলে নাফিসা নিজের ওড়না ঠিক করতে করতে উজু করতে চলে গেল। তার মাও চুপ করে গেলেন। নাফিসার মা যখনই তাকে কিছু বলতেন সে একই ধরনের উত্তর দিত। তার মায়ের মেয়ের প্রতি অনেক ভালোবাসা ছিল। তার মা লোকেদের বাড়িতে কাজ করতেন আর মেয়ে বাড়িতে পরিশ্রম করত। এভাবে করতে করতে নাফিসা নিজের সমস্ত বিয়ের জিনিস তৈরি করে নিল। তারপর নাফিসার মা একজন ভালো ছেলেকে দেখে তার বিয়ে ঠিক করলেন। ছেলেটি গরিব হলেও নাফিসার প্রতি খুব সম্মান দেখাতো। নাফিসার মা বিয়ের সময় বলেছিলেন, আমারও তো মেয়ে ছাড়া আর কেউ নেই, তাই আমি আমার মেয়ে আর জামাইকে আমার বাড়িতেই রাখব। ছেলের পরিবারও এতে সম্মত হয়। বিয়ের পর নাফিসা আবার তার মায়ের বাড়িতে থাকতে শুরু করে। তার স্বামী যতই টাকা উপার্জন করত তবুও সংসার চালানো কঠিন ছিল। নাফিসাকে কাপড় সেলাই করতে হতো। দিনগুলি এইভাবে কাটছিল। নাফিসা গর্ভবতী হয়ে গেল। এখন তার পক্ষে কাপড় সেলাই করা কঠিন হয়ে পড়েছিল। একদিকে নাফিসা গর্ভাবস্থার খবর পেল, অন্যদিকে তার স্বামী এসে জানালো তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এ কথা শুনে নাফিসা কাঁদতে শুরু করলো। এখন কি হবে? আমি কি এই অবস্থায়ও কাপড় সেলাই করব? আমার কি শান্তি পাওয়ার কোনো উপায় নেই? যদিও নাফিসার স্বামী তার খুব যত্ন নিত। যখন সে কাপড় সেলাই করত তার স্বামী তাকে চা বানিয়ে দিত বা খাবার বানিয়ে দিত এবং বাইরে কাজও করত। কিন্তু নাফিসার স্বামীর সাথে তার প্রায়ই কাজ নিয়ে ঝগড়া হতো। সে স্বামীকে খারাপ ব্যবহার করতে শুরু করলো, বাজে কথা বলতে লাগলো। যখন তার স্বামী খেতে বসত সে বলে দিত, কাজের না, কিচ্ছু না, কেবল খাবার সত্য। তার স্বামী দুগাল খেয়ে উঠে চলে যেত। যদিও সেও প্রতিদিন কাজ খুঁজতে যেত, কিন্তু তার কোনো কাজ হচ্ছিল না। এভাবে চলতে চলতে সেই দিনটি এলো যখন নাফিসার ঘরে একটি মেয়ে জন্ম নিল। নাফিসার স্বামী এবং তার মা বাচ্চাটিকে দেখে খুব খুশি হলেন। নাফিসার স্বামী মেয়ের জন্মের আনন্দে বাড়ি বাড়ি মিষ্টি বিতরণ করছিল। এদিকে মেয়ের জন্মের খবর পেল আর অন্যদিকে নাফিসার স্বামীর কাজও হয়ে গেল। যেখানে নাফিসার স্বামী কাজ পেয়েছিল সেই ঠিকাদার ছিল খুবই কঠোর মেজাজের। সে শ্রমিকদের সাথে খারাপ ব্যবহার করত এবং শুধু কাজকেই গুরুত্ব দিত। লোকেরা শুধুমাত্র প্রয়োজনের তাগিদে তার কাছে কাজ করত। ঠিকাদার প্রায়ই শ্রমিকদেরকে বাজে গালাগালি করত। অন্যদিকে নাফিসার বাড়ির অবস্থা দিন দিন খারাপ হচ্ছিল।
যখন তার মেয়ে একটু বড় হলো তখন নাফিসা আবার সেলাই শুরু করলো, যেন মেয়ের খরচ চালাতে পারে। যারা মহিলারা কাপড় সেলাই করে নিয়ে যেত, তাদের কাপড়ের যে টুকরোটা বেঁচে যেত সেই টুকরো নাফিসাকে দিয়ে দিত। সেই কাপড় দিয়েই সে মেয়ের ছোট ছোট ফ্রক বানিয়ে দিত এবং তাকে পরিয়ে দিত। এভাবেই সে জীবন চালাতো, কারণ নাফিসার স্বামীর এত রোজগার ছিল না যে বাড়তি খরচ চালাতে পারে। বিদ্যুতের বিল এবং বাড়ির খরচ তার স্বামী মেটাতে পারত। তারপর একদিন তাদের বাড়িতে যেন একটা ঝড় এসে গেল। ঘটনা এমন হলো যে নাফিসার পা হঠাৎ সিঁড়ি থেকে পিছলে গেল এবং সে প্রথম সিঁড়ি থেকে গড়িয়ে গড়িয়ে শেষ সিঁড়ি পর্যন্ত চলে গেল। তার মাথা থেকে এত রক্ত বের হলো যে নাফিসার মা কান্নাকাটি করতে লাগলেন। পুরো পাড়ার মানুষজন তাদের বাড়িতে জড়ো হয়ে গেল। দ্রুত নাফিসার স্বামীকে খবর দেওয়া হলো। সেদিন শুক্রবার ছিল এবং নাফিসার স্বামী সেদিন কাজ করছিল যাতে কিছু অতিরিক্ত টাকা পায় এবং মেয়ের জন্য খেলনা কিনতে পারে। সেদিন সেখানে আর কোনো শ্রমিক কাজ করছিল না। যখন নাফিসার স্বামী তার স্ত্রীর অবস্থা শুনল, সে তাড়াতাড়ি তালা লাগিয়ে বাড়ির উদ্দেশ্যে দৌড়ে এলো। তালার চাবিটি সে পকেটে রেখে দিয়েছিল এবং তাড়াতাড়ি বাড়ি চলে এলো। নাফিসাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পথে সে মারা গেল। নাফিসার স্বামীর চোখের সামনে অনেক স্মৃতি ভাসছিল। সে তরপাতে তরপাতে কাঁদছিল এবং নাফিসার মা চিৎকার করে কাঁদছিলেন। নাফিসার স্বামী আরও বেশি কাঁদছিলেন, কারণ তার ছোট্ট মেয়ে আছে, তার কি হবে, মা ছাড়া কিভাবে বড় হবে। সে এতই ছোট ছিল যে মায়ের দুধ খেত। এসব ভেবে সে আরও উচ্চস্বরে কাঁদতে লাগলো। নাফিসার হঠাৎ মৃত্যুতে সবাই দুঃখ প্রকাশ করল। কে জানত যে একটি তরুণী যৌবনে এমন নীরবে চলে যাবে। সবাই তার নেকির কথা বলতো, সবাই জানতো সে কত নেক এবং পবিত্র ছিল। সে সবার খেয়াল রাখত এবং সবাই তার প্রশংসায় ব্যস্ত ছিল। নাফিসার মা এবং স্বামী কাঁদতে কাঁদতে বিধ্বস্ত হয়ে গেলেন। তারা দুজনেই শোকে পাথর হয়ে গিয়েছিল। তারপর দাফনের সময় এলো এবং নাফিসার জানাজা পড়ানো হলো। তাকে নিকটস্থ কবরস্থানে দাফন করা হলো। তাকে দাফন করার সময় তার স্বামী কবরের ভিতরে নেমেছিল, আর তখন তার পকেট থেকে সেই চাবি পড়ে গেল যা তার কাজের জায়গার তালার চাবি ছিল। তার স্বামী এই ঘটনা জানত না এবং বাড়ি ফিরে এলো। সন্ধ্যা হলে সবাই নিজ নিজ বাড়িতে চলে গেল। সবার চলে যাওয়ার পর বাড়িটি যেন একেবারে শূন্য হয়ে গেল।
নাফিসার সেলাই মেশিন সামনেই রাখা ছিল, যা দেখে তার মা বারবার কাঁদতে লাগতেন, কারণ তিনি আগে স্বামীকে হারানোর দুঃখে ছিলেন এবং এখন মেয়েকে হারিয়ে ও ছোট নাতনিকে একা রেখে যাওয়ার দুঃখ তাকে আরও বেশি কষ্ট দিচ্ছিল। নাফিসার স্বামী তার শাশুড়িকে সান্ত্বনা দিলেন এবং তার মেয়েকে কোলে নিলেন, কিন্তু মায়ের কষ্ট কমার নয়। যে মেয়ে তার মায়ের জন্য সাহারা হয়েছিল সে হঠাৎ করে চলে গেল। নাফিসার মা কিছুতেই বিশ্বাস করতে পারছিলেন না। তিনি শুধু বলছিলেন, আমার মেয়ে তো সেলাই করছিল কিছুক্ষণ আগেও, এটা কি হয়ে গেল? তার মা কিছুতেই বিশ্বাস করতে পারছিলেন না যে তার মেয়ে এখন এই পৃথিবীতে নেই। নাফিসার ছোট্ট মেয়েও চিৎকার করে কাঁদছিল এবং নাফিসার স্বামী চাইছিলেন না যে সে পরবর্তী দুই তিন দিন কাজ করতে যাক। সে তার মেয়ের খুব যত্ন নিতে চেয়েছিল এবং স্ত্রীর মৃত্যুতে সে খুবই মর্মাহত ছিল। তাই সে তার মালিককে ফোন করে ছুটির জন্য অনুরোধ করল। বন্ধুরা, নাফিসার স্বামীর নাম ছিল সাবির। সাবির যখন কাজের মালিককে জানাতে চাইল যে সে আগামী তিন দিন কাজে আসবে না, তখন সে পকেটে হাত দিয়ে দেখল যে তার পকেটে চাবি নেই। সে চিন্তায় পড়ে গেল যে চাবি কোথায় গেল। অনেক ভাবনার পর তার মনে এলো যে চাবি তো সে পকেটেই রেখেছিল। নাফিসার মা তার জামাইয়ের চিন্তিত মুখ দেখে বললেন, সাবির, কি হয়েছে? সাবির তার শাশুড়িকে বলল, মা, আমার পকেটে চাবি ছিল, কিন্তু কোথায় যে পড়ে গেছে বুঝতে পারছি না। জানি না মসজিদে পড়েছে নাকি কবরস্থানে পড়েছে। ঠিক তখনই সাবিরের মনে হলো, যখন সে কবরের ভিতরে নেমেছিল তখনই হয়তো চাবি কবরের ভিতরে পড়ে গেছে। এই চিন্তা মনে আসতেই সে খুব চিন্তিত হয়ে গেল, কারণ তার ঠিকাদার খুবই কঠিন প্রকৃতির মানুষ। সে সাবিরকে সহজে ছাড়ত না। সামান্য চাবি হারালেই তার রোষানলে পড়তে হতো, কারণ ঠিকাদার মানুষের চেয়ে কাজের বেশি ফিকির করত। এখন সাবির ভাবতে ভাবতেই ঠিকাদারের ফোন চলে এলো। ঠিকাদার বলল, সকালে কাজে মানুষ লাগাতে হবে, তাই রাতেই চাবি দিয়ে যাও, যেন আমি সকালেই বাকি কাজ শুরু করতে পারি। ঠিকাদারের কথা শুনে সাবিরের গলা শুকিয়ে গেল। সে এইটুকু বলল, আমি সকালেই চাবি পৌঁছে দেব। এখন তাকে রাতারাতি চাবি খুঁজে বের করতে হবে। অনেক চিন্তা করার পর সে কবরস্থানের দিকে রওনা দিল। রাত তখন একটা বাজে এবং নাফিসার মেয়ে নানির কাছে ঘুমিয়েছিল। নাফিসার স্বামী সাবির রাত একটায় কবরস্থানের দিকে পা বাড়ালো। তার মন ভয়ে কাঁপছিল, কারণ আগে সে এত রাতে কখনো কবরস্থানে যায়নি। এই কবরস্থান গ্রামের কিছুটা দূরে অবস্থিত ছিল। তাকে কিছুই বুঝে আসছিল না সে কি করবে, কিন্তু তার জন্য এটি ছিল এক ধরনের বাধ্যবাধকতা। এই চাবি ছিল খুবই মূল্যবান, যা সে তার অসাবধানতায় হারিয়ে ফেলেছিল। রাত দুইটায় সাবির কবরস্থানে পৌঁছালো। সারা কবরস্থানে এক ধরনের ভয়াবহ নীরবতা ছিল।
নাফিসার স্বামী সাবিরের মন ভয়ে কম্পিত হচ্ছিল। বিকেলেই সে তার স্ত্রীকে যে কবরের মধ্যে দাফন করেছিল সে তার কাছাকাছি চলে এলো। এরপর সে পায়ের দিক থেকে মাটি খোঁড়া শুরু করলো। তার উদ্দেশ্য ছিল চাবি উদ্ধার করা। একটু অংশই খুঁড়েছে, তখনই সামির সেখানে পৌঁছালো। বন্ধুরা, সামির যিনি ছিলেন গোরখ, অর্থাৎ সেই জায়গা দেখাশোনা করত। সামির রাগান্বিত স্বরে বলল, তুমি কি করছো? তুমি কি কবর চোর? নাফিসার স্বামী ভয়ে টর্চ লাইট নিজের মুখের দিকে ধরল। তখন সামির বলল, তুমিই কি সেই লোক যার স্ত্রীর আজ বিকালেই মৃত্যু হয়েছে? নাফিসার স্বামী ভয়ে বলল, হ্যাঁ, আমি বিকালেই আমার স্ত্রীকে এখানে দাফন করতে এসেছিলাম, কিন্তু দাফন করতে গিয়ে মূল্যবান চাবি আমার পকেট থেকে কবরের মধ্যে পড়ে গেছে এবং চাবিগুলো আমার জন্য খুবই জরুরি। দয়া করে আপনি আমার সাহায্য করুন। এটা শোনা মাত্রই সামির, যিনি ছিলেন গোরখ, তিনি নাফিসার স্বামীর সাহায্য করতে লাগলেন। দুজনে মিলে দ্রুত কবর খুঁড়তে লাগলো। সামিরের সাথে কাজ করার পর নাফিসার স্বামীর ভয়ও কেটে গেল এবং চাবি খুঁজে পাওয়ার আশা জেগে উঠল। কিছুক্ষণ পর কবর পুরোপুরি খোলা হয়ে গেল। যখন নাফিসার স্বামী কবরের ভিতরের দৃশ্য দেখল, তার হুঁশ উড়ে গেল। সামির দ্রুত মাটি দিয়ে কবর ঢাকতে লাগলো। তার শরীর ঘামে ভিজে যাচ্ছিল। সে বলল, তোমার স্ত্রী কেমন মহিলা ছিলেন যে তার কবরের মধ্যে এমন শাস্তি চলছে? নাফিসার স্বামী নিজেও বিশ্বাস করতে পারছিল না যা সে দেখেছে। সত্যিই কি তার স্ত্রীর সাথে এমনটা ঘটছে? নাফিসা তো অনেক ভালো এবং নেক মহিলা ছিলেন। তার সৎ কাজের জন্য সবাই তার প্রশংসা করত। তিনি কখনো এমন কিছু করেননি যে তাকে এমন শাস্তি পেতে হবে। সাবির কষ্টে ছটফট করতে লাগলো, আমার স্ত্রীকে এমন কোন পাপের এত বড় শাস্তি কেন পাচ্ছে? সামির বলল, তুমি চাবির অন্য কোনো ব্যবস্থা করো। কবরের ভিতরে চাবি খুঁজে পাওয়া খুব কঠিন হবে। তুমি তো নিজেই দেখেছ এর শাস্তি শেষ হচ্ছে না এবং সে যে অবস্থায় আছে তার জন্য ক্ষমা প্রার্থনা করো। আর যদি কোনো গুনাহ থাকে যা তাকে এই অবস্থায় ফেলেছে, তবে তওবা করো। সাবির কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে এলো। নাফিসার মা তাকে দেখে বললেন, তুমি এত রাতে কোথায় ছিলে? আমি তোমার জন্য অনেকক্ষণ ধরে চিন্তিত ছিলাম। সাবির নাফিসার মায়ের পায়ে বসে পড়ে বলল, আম্মা, আমার শান্তি সব হারিয়ে গেছে। সে তখনও কাঁপছিল। নাফিসার মা ঘাবড়ে গিয়ে বললেন, বলতে ছেলে, কি হয়েছে? তুমি এত রাত পর্যন্ত কোথায় ছিলে? সাবির বলল, আমি চাবি খুঁজতে কবরস্থানে গিয়েছিলাম, কিন্তু সেখানের যা দৃশ্য দেখেছি তা দেখে হয়তো সারা জীবন আর শান্তি পাব না। নাফিসার মাও ভয় পেয়ে গেলেন এবং বললেন, বলো তো ঠিক কি হয়েছে? তখন সাবির কাঁদতে কাঁদতে বলল, যখন নাফিসার কবর খোঁড়া হয়েছিল যাতে চাবি খুঁজে পাওয়া যায়, তখন কবরের দৃশ্য দেখে আমার হুঁশ উড়ে গেল। আম্মা, নাফিসার মতো সৎ মহিলার উপর এত কঠিন শাস্তি হচ্ছিল আমি বলতেও পারবো না। নাফিসার ঠোঁটে আগুন জ্বলছিল আর সে খুব করুণভাবে চিৎকার করছিল। আমি আগুন নিভানোর চেষ্টা করলাম, তখন আমি তার কালো ঠোঁট দেখলাম যা অনেক বড় হয়ে ঝুলে গেছে, যখন তার বাকি শরীর ঠিকঠাক ছিল। কিছুক্ষণ পর আগুন নিভে গেল এবং পরে আবার জ্বলে উঠল। প্রথমে আমি বুঝতে পারিনি এটি আল্লাহর শাস্তি, কিন্তু গোরখ আমাকে বলল এটি আল্লাহর শাস্তি যা কেবল তার ঠোঁটগুলো জ্বালাচ্ছে। সাবির কাঁদতে কাঁদতে বলল, আম্মা, বুঝতে পারছি না তার ঠোঁটে কেন আগুন লাগলো। সে তো এই ঠোঁট দিয়ে সর্বদা আল্লাহর জিকির করত, কোনো খারাপ কাজ করত না। সে ছিল একজন ভালো মহিলা। নাফিসার মা এবং তার স্বামী সারা রাত ধরে কাঁদতে লাগলো এবং আল্লাহর কাছে নাফিসার মাগফিরাতের জন্য দোয়া করতে লাগলো। ফজরের আজান হলো। তখন নাফিসার মা বললেন, মসজিদের ইমাম সাহেবকে চুপচাপ সব কথা বলো এবং খুঁজে দেখো কি হয়েছে, কেন আমার মেয়ের সঙ্গে এমন হচ্ছে, সে কি কোনো ভুল করেছে? ইমাম সাহেব খুবই সৎ এবং বিচক্ষণ মানুষ, নিশ্চিতভাবে তিনি আমাদের সাহায্য করবেন। সাবিরকেও এটা যুক্তিযুক্ত মনে হলো, যদি এই সমস্যার কোনো সমাধান দিতে পারেন তাহলে সেটা ইমাম সাহেবই পারবেন। সাবির নামাজে গেল এবং নামাজের পর সে মসজিদের ইমাম সাহেবকে ধরে একান্ত তাকে কাঁদতে কাঁদতে সব কথা বলল। ইমাম সাহেব শুনে বললেন, আমি নাফিসার মায়ের সঙ্গে দেখা করতে চাই। সাবির ইমাম সাহেবকে তার বাড়িতে নিয়ে গেল এবং নাফিসার মায়ের সঙ্গে তার দেখা করিয়ে দিল। ইমাম সাহেব বললেন, আম্মা বলুন তো, নাফিসা কি কারো নিন্দা করত বা মুখ দিয়ে কোনো অপরাধ করত? নাফিসার মা বললেন, না, আমার মেয়ে শুধু সেলাইয়ের কাজ করত। তার এত ফুরসত কোথায় যে সে আশেপাশে যেত বা তার বান্ধবীদের ডাকত। এরপর ইমাম সাহেব একটি প্রশ্ন করলেন, যা শুনে নাফিসার মা চমকে উঠলেন। ইমাম সাহেব বললেন, নাফিসা কি কারো আমানাত নিজের কাছে রাখত, যেমন কোনো বাড়তি কাপড়, পোশাকের লাগানো লেস ইত্যাদি? নাফিসার মা বললেন, নাফিসা তো বাড়তি কাপড় বা সুতা সব কিছু ফেরত দিয়ে দিত এবং যে কাপড় তাকে দরকার ছিল সে জিজ্ঞেস করে নিত। ইমাম সাহেব বললেন, তারপরও সে ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে এমন কোনো পাপ করেছে যার কারণে তার মুখেই শাস্তি হচ্ছে? মনে হচ্ছে এটি আমানাতের কোনো বিষয়।
কারণ আমি নিজেও নাফিসার সৎ গুণের ব্যাপারে জানি, কারণ ইমাম সাহেবও নাফিসাকে ভালোভাবে চিনতেন। নাফিসা তো তার কাছ থেকেই কোরআন পাক মুখস্থ করেছিল। ইমাম সাহেব বললেন, তবুও মেয়ে এমন কিছু করেছে কিনা যা তার মুখের সঙ্গে সম্পর্কিত ছিল? নাফিসার মা অনেক ভেবে বললেন, তার একটা অভ্যাস ছিল যা আমার খুবই অপছন্দ ছিল। সে কাঁচির বদলে তার মুখ দিয়ে সুতার টুকরো কাটত, আর সুতার যে ছোট অংশ তার মুখে বা ঠোঁটে রয়ে যেত তা দাঁতে চিবিয়ে ফেলত। আমি প্রায়ই তার মুখ চলতে দেখতাম, কিন্তু সে বারবার কাঁচি তুলত না, মুখ দিয়ে সুতা টেনে কেটে ফেলত এবং তারপর সেই সুতার টুকরো মুখে চিবিয়ে ফেলে দিত। অনেকবার আমি তাকে বলেছি এভাবে ঠোঁট কেটে যেতে পারে, কিন্তু সে তার অভ্যাসে পাকা হয়ে গিয়েছিল। এটা শুনে ইমাম সাহেব বললেন, তাহলে হতে পারে সেই সুতোর ছোট অংশের কারণেই শাস্তি হচ্ছে, কারণ যখন নাফিসার মৃত্যু হয়েছিল তখন তার আগে সে সেলাই করতে করতে সিঁড়ির দিকে গিয়েছিল। হয়তো তার মৃত্যুর সময় সুতোর ছোট টুকরো তার মুখে রয়ে গিয়েছিল এবং সেই সুতোর কারণেই তার উপর শাস্তি হচ্ছিল। সেলাইয়ের বাকি অংশের সঙ্গে সুতার একটি ছোট টুকরোও সেই ব্যক্তির আমানাত, যিনি সেলাইয়ের জন্য টাকা দেন। বাকি সব কিছুর মতো সুতোর টুকরো এবং অন্যান্য জিনিসও ফেরত দেওয়া জরুরি। ভালো হবে যে আপনারা এভাবে ক্ষমার জন্য দোয়া করবেন এবং যারা নাফিসাকে দিয়ে কাপড় সেলাই করাতেন তাদের সবার সঙ্গে কথা বলে নাফিসার অভ্যাস সম্পর্কে বলুন এবং এর জন্য ক্ষমা চান। এটা শুনে নাফিসার মা খুব চিন্তিত হলেন। বাহ্যিকভাবে এটি একটি খুব ছোট বিষয় ছিল, কিন্তু এর জন্য নাফিসাকে এত কঠিন শাস্তি ভোগ করতে হবে এটা তার কল্পনাতেও ছিল না। এরপর নাফিসার মা তাদের বাড়িতে তাদের সবাইকে একত্রিত করলেন যারা নাফিসার কাছ থেকে সেলাই করিয়েছিল, এবং নাফিসার এই ছোট অভ্যাসটি সবাইকে জানিয়ে নাফিসার মাগফিরাতের জন্য হাত জোর করে ক্ষমা চাইলেন। কিন্তু এটি কোনো বড় বিষয় ছিল না, তাই সবাই তাকে তৎক্ষণাৎ ক্ষমা করে দিলেন। কিছু লোকের মতে এটি কোনো পাপও নয়, কিন্তু মানুষের কাছে যা সাধারণ মনে হয় তা অনেক সময় আল্লাহর কাছে বড় হয়। এখানে এটি আমানতের বিষয় ছিল, তাই সম্ভবত নাফিসার ধরপাকড় হয়েছিল। সবাই নাফিসার ভালো অভ্যাস সম্পর্কে জানত, তাই তাকে ক্ষমা করে চলে গেল। সেই রাতেই নাফিসার মা তার জামাই সাবিরকে বললেন, সাবির, দ্রুত আবার চাবির জন্য তার কবর অবশ্যই খুঁড়ে দাও এবং ভিতরের দৃশ্য দেখে বলো যে তার শাস্তি উঠে গেছে কিনা। নাফিসার মা জানতে চেয়েছিলেন তার শাস্তির পিছনের প্রকৃত কারণ কি ছিল। আদেও কি একটি ছোট সুতোর টুকরো তার শাস্তির কারণ হয়েছিল? সেই রাতে সাবির আবার গোরখের কাছে গেল এবং তারা দুজন মিলে কবর খুঁড়ল এবং দেখল নাফিসার মৃতদেহ একেবারে ঠিকঠাক ছিল। তার কাছ থেকে সুগন্ধি আসছিল, কোনো ধরনের শাস্তি আর ছিল না এবং সাবিরের চাবিগুলো সেই কবরের মধ্যেই ছিল। সাবির সেই চাবিগুলো নিয়ে কবরটি আবার বন্ধ করে বাড়ি ফিরে এসে নাফিসার মাকে পুরো ঘটনা বলল। তারা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করল, তাদের মেয়ের উপর থেকে আল্লাহর শাস্তি দূর হয়ে গেছে। যখন গ্রামবাসীরা এই কথা জানল তখন সবাই অবাক হয়ে গেল যে এত সৎ মহিলাকে একটি আমানাতের কারণে শাস্তি ভোগ করতে হয়েছিল। পুরো গ্রাম তওবা ইস্তেগফার করল এবং এরপর সবাই নিজেদের কাজকর্ম ঠিকঠাক করার চেষ্টা করল। সেই দিনের পর থেকে গ্রামের সবাই আমানত নিয়ে খুবই সচেতন হয়ে গেল। কারো কাছে অন্য কারো সামান্য কিছু থাকলেও তা তৎক্ষণাৎ ফিরিয়ে দেওয়া হতো। নাফিসা তো চলে গিয়েছিল, কিন্তু তার মা ও স্বামীকে শোকাহত করে চলে গেল। নাফিসার মেয়ে এবং নাফিসার স্বামী ও মা তিনজনই তাকে প্রতিনিয়ত স্মরণ করত। নাফিসা তো ফুলের মতো ছিল, যার সুগন্ধ চারিদিকে ছড়িয়েছিল। তার চলে যাওয়ার পরও মানুষ তাকে একেবারে ভুলতে পারেনি। সে তার ভালো চরিত্র এবং ব্যবহারের কারণে আজও সবার মনে জীবিত। সে হয়তো এখন জান্নাতের কোনো উঁচু স্থানে আছে। ছোট একটি পাপ তার থেকে হয়েছিল, তার শাস্তি সে ভোগ করে ফেলেছে। বলতে গেলে এটি খুবই সাধারণ কথা যে একটি ছোট সুতোর টুকরো মুখে কাটার সময় তার ছোট অংশ মুখে থেকে যায়, যেটা নাফিসা চিবিয়ে ফেলে দিয়েছিল। কিন্তু প্রায়ই সেলাই করা মহিলাদের সঙ্গে এটাই ঘটে। আমি নিজেও অনেক মহিলাকে মুখে সুতো কাটতে দেখেছি, কিন্তু কেউ কি কখনো ভেবেছে যে এর কারণেও আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে? একটি ছোট সুতোর টুকরাও আমানাতের একটি অংশ এবং এই বিষয়টি কবরে পর্যন্ত যাবে এবং এই সামান্য অবহেলার কারণেও আল্লাহর শাস্তি হবে। তাই আজকের এই ভিডিওটি তাদের উদ্দেশ্যে যারা সেলাইয়ের কাজ করেন। যদি আপনারাও এমন কোনো ভুল করে থাকেন তাহলে খোদার কসম এমন কোনো ভুল করবেন না, ইমানের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবেন না। সুতোর টুকরো থেকে শুরু করে বোতাম পর্যন্ত সব কিছু ফেরত দিন। আমার আশা আজকের এই গল্পটি আপনাদের জন্য একটি শিক্ষা এবং যারা আমানাতের ব্যাপারে সচেতন নন তারাও এই গল্প থেকে বড় শিক্ষা গ্রহণ করবেন। প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।